হসপিটালিটি ব্যবসা চালানো কি বেশ ঝামেলার মনে হচ্ছে? KMS HOTEL কিন্তু এই কাজটাই সহজ করে দেয়। ভাবুন তো, KMS HOTEL যেন আপনার হোটেল, লজ বা রেস্টুরেন্টের সেই ডিজিটাল ব্রেন। দৈনন্দিন কাজ সামলাতে কি এখনও অনেকগুলো সফটওয়্যার আর খাতা কলম নিয়ে হিমশিম খেতে হচ্ছে? মানে মূল লক্ষ্যটাই হল ব্যবসার জটিলতা কমিয়ে লাভ বাড়ানো। তাহলে হোটেল বা লজ পরিচালনার জন্য কি বিশেষ সুবিধা আছে? চলুন সেটাই প্রথমে জেনে নিই। ফ্রন্ট ডেস্কের সব কাজ, যেমন গেস্ট চেক ইন বা চেক আউট, এখন হবে এক ক্লিকেই। শুধু হোটেল কেন, রেস্টুরেন্ট আর বারের জন্য আছে দারুণ সব ফিচার। অর্ডার নেওয়া থেকে শুরু করে টেবিল ম্যানেজমেন্ট সবকিছুই এখন হবে অনেক ফাস্ট আর নির্ভুল। এই ডিজিটাল কেওটি সিস্টেম সরাসরি রান্নাঘরে অর্ডার পাঠায়, ফলে হাতে লেখা অর্ডারের ভুল আর হয় না। আর এই সব কিছুর হিসাব রাখে এর স্মার্ট ফিনান্সিয়াল ও tax management system. Manual tax ফাইলিংয়ের দিন শেষ। কেএমএস সফটওয়্যার নিজেই নির্ভুল রিপোর্ট তৈরি করে দেয়। GST হোক বা ভ্যাট, এটা যে কোনো দেশের ট্যাক্স সিস্টেমের সাথেই খাপ খাইয়ে নিতে পারে। বিশেষ করে আমাদের দক্ষিণ এশিয়ার দেশ যেমন ভারত, বাংলাদেশ বা নেপালের জন্য এটা দারুণ কাজের। এর অ্যানালিটিক্স থেকে সহজেই বোঝা যায় কোন আইটেম বেশি চলছে বা কোথায় খরচ কমানো যায়। মানে এটা শুধু সফটওয়্যার নয়, ব্যবসার সঠিক সিদ্ধান্ত নেওয়ার একটা স্মার্ট সঙ্গী। আর সবচেয়ে বড় সুবিধা হলো, এটা অনলাইন বা অফলাইন দুইভাবেই চালানো যায়। একটা ফ্রি ডেমো নিয়ে নিজেই দেখে নেওয়া যেতে পারে এটা কতটা কাজের। তাহলে ব্যবসাকে আরও সহজ আর লাভজনক।
Don't stop here. Watch the complete video on our Kittys Micro Solutions YouTube channel. Link in description.